আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সকলেই ভালো আছেন আশা করি। এখানে কিছু পানি দেখতে পাচ্ছেন। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে দেখেন, আমি এখানে লেবু নিয়েছি। এই লেবুটা মোটামুটি একটু বড় সাইজের। আমি ছোট একটা টুকরা নিয়েছি, মোটামুটি এটা চাপলে বিশ ফোঁটার মতো লেবুর রস হবে। তো আমি এটা প্রথমে একটা বাটিতে চেপে নিচ্ছি। একটু ভালো করে চেপে নেবেন যাতে পুরোটাই আসে। মোটামুটি এখানে বিশ ফোঁটার মতো আছে। তো এরপরে আমি এখানে চিনি নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা এক চা চামচ, এক চা চামচের তিন ভাগের এক ভাগ নিয়েছি। তো আমি এটা একটু পানি দিয়ে গুলিয়ে নিব সুন্দর করে, যাতে একবারে লেবু চিনি সহ মিক্স হয়ে যায়। তো আমি এটা খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এভাবে গুলিয়ে নিব। এরপরে আমি পুরো পানিটা বোতলের মধ্যে ঢালবো। একটা কথা বলে রাখি, আমি এখানে তিনশো তিরিশ এমএল এর একটা বোতল নিয়েছি, অর্থাৎ আড়াইশো এমএল থেকে একটু বেশি হবে আর কি। তো পানিটা সুন্দর করে গোলানো হলে আমি হচ্ছে এই বোতলের মধ্যে ঢেলে নিব। তো দেখেন আমি হচ্ছে বোতলের মধ্যে পানিটা ঢেলে নিচ্ছি। পুরো পানিটা সুন্দর করে ঢেলে নেওয়ার পরে আমি হচ্ছে দেখতে পাচ্ছিলাম যে কিছু চিনি অবশিষ্ট রয়ে গেছে, যেটা হচ্ছে এখনও গলে নাই। তো আমি আবার পানি দিয়ে সুন্দর করে চামচ দিয়ে পানি পানিটাকে চিনির সাথে গুলিয়ে নিব সুন্দর করে। এরপরে হচ্ছে আমি আবার বোতলের মধ্যে ভরাবো। তো প্রথমে মুরগিকে আপনারা এই পানিটুকু দেওয়ার চেষ্টা করবেন। তো এটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আমি এখানে লেবু আর হচ্ছে চিনি পানি মিক্স করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে এই দুইটা মুরগি আমি একসাথে বসিয়ে দিয়েছিলাম। একটাতে ডিম দিয়েছিলাম হচ্ছে আঠারো পিস, আর আরেকটা মুরগিতে আমি ডিম দিয়েছিলাম এগারো পিস। তো আঠারো পিস, এই যে এই মুরগিটাতে আঠারো পিস দেওয়া হয়েছিল এখানে। এখানে আমি আল্লাহর রহমতে বাচ্চা পেয়েছি চোদ্দোটা।
আর যেহেতু এখন ইদানিং খুবই গরম পড়তেছে, সেই কারণে কিন্তু আমার চারটা ডিম, দুইটা ডিমে বীজ আসে নাই, আর দুইটা ডিমের ভিতরে কিন্তু বাচ্চা মারা গেছে, নষ্ট হয়েছে। তো এখানে আমার চোদ্দো পিস বাচ্চা আছে। আর এই পাশে যেই মুরগিটা ছিল, ওই মুরগিটাতে আমার ডিম দেওয়া ছিল কিন্তু এগারোটা। তো ওইখান থেকে আমি বাচ্চা পেয়েছি আটটা। যেহেতু অনেক গরম ছিল, কিছু ডিম নষ্ট হয়ে গেছে আর কি। তো আমি কি করি, দুইটা একটা মুরগি ওখান থেকে সরিয়ে নেই, আর হচ্ছে আরেকটা মুরগি নিচে নামিয়ে নেই। এরপরে হচ্ছে সবগুলা বাচ্চা একসাথে করে আমি রাখি। তো এরপরে আমি বাচ্চাগুলাকে নিচে নামিয়ে দেই। আর হচ্ছে আমি যেই কিছুক্ষণ আগে লেবু, চিনি এবং পানি যে মিক্স করেছিলাম, ওই পানিটা আমি খেতে দিছি। তো মুরগিটা কালকে খায় নাই, কারণ কালকে বাচ্চাগুলো বের হচ্ছিল। মুরগিটাকে আমি খাওয়ানোর চেষ্টা করছি, কিন্তু মুরগিটা খায় নাই। দেখেন মুরগিটা কিন্তু অনেক পরিমাণে কিন্তু পানি খাচ্ছে। তো মুরগি যখন বাচ্চা ফুটতে থাকে ডিম থেকে, তখন কিন্তু মা মুরগিটা কিছু খেতে চায় না, মানে বাইরে আসতে চায় না বাচ্চাদেরকে রেখে। তো এই জন্য গতকালকে আমি কিন্তু কোনো কিছু খাওয়াইতে পারি নাই। তো আজকে আমি পানি দেওয়ার সাথে সাথে মুরগিটা কিন্তু অনেক পরিমাণে খাওয়া শুরু করছে। তো আমি পানিটা দিয়ে আধা ঘন্টা ওয়েট করছিলাম আর কি, যাতে বাচ্চাগুলা কিছুটা পানি খেতে শিখে। কারণ হচ্ছে প্রথমে খাবার দিলে কি হয় যে ছোট বাচ্চা ওরা বুঝতে পারে না, তো খাবার খাওয়ার কারণে ওদের অনেক সময় গলায় আটকে যায়, তো ওরা বুঝতে পারে না যে ওদেরকে এখন পানি খেতে হবে। এই জন্য আমি হচ্ছে প্রথমে পানিটা আধা ঘন্টা ওখানে দিয়ে রাখছিলাম। আর দেখেন চারপাশে কিন্তু অনেক রোদ ছিল। তো আমি হচ্ছে আধা ঘন্টা আগে পানিটা দিয়ে রাখছিলাম। এরপরে হচ্ছে বাচ্চাগুলা পানি খেতে শিখে যায়। তারপরে আমি আধা ঘন্টা পরে কিন্তু খাবার দেওয়া শুরু করি। আর এখানে বাচ্চাগুলো আজকে প্রথম বের হইছে, নতুন বাচ্চা। আলহামদুলিল্লাহ সবগুলা বাচ্চা সুস্থ, কোনোটা বাচ্চার পায়ে কোনো ধরনের প্যারালাইসিস হয় নাই, কোনো সমস্যা হয় নাই। আর বাচ্চাগুলা এখনও এখন এই মানে কিছুক্ষণ হইছে নামানোর, বাচ্চাগুলা এই যে দেখেন মানে খাওয়ার জন্য কিন্তু মাটিতে ঠোকাচ্ছে, এবং আমি ওখানে কিছু ফিড দিয়ে রাখছি। তো আলহামদুলিল্লাহ আশা করা যায় যে ওরা এগুলা আস্তে আস্তে খেতে শিখে যাবে। তো আমি বাচ্চাগুলাকে ছেড়ে দিব না, মাটিতে রাখবো না, কারণ হচ্ছে মাটিতে রাখলে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, তারপরে হচ্ছে ওদের যেহেতু এখনও নাভি কাঁচা আছে, এই জন্য আমি হচ্ছে মাটিতে রাখবো না। আমি কিন্তু একটা ফ্লোরের সেমিন সিমেন্টের ফ্লোরের উপরে কিন্তু রাখছি বাচ্চাগুলোকে, মাটিতে রাখি নাই। আমি ফ্লোরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে ওইটার উপরে দিছি, যাতে একটু ওরা হাঁটাচলা করতে শিখে, পানি খেতে শিখে এবং একটু খাবার খেতে শিখে। তো আমি কিছুক্ষণ পরে বাচ্চাগুলাকে একটা খাঁচার মধ্যে নিয়ে যায় রাখবো। আমি এগুলাকে মাটিতে ছেড়ে দিব না, কোথাও রাখবো না। আর হচ্ছে আমি লাইটের তাপ দিব না, কারণ হচ্ছে আমি মুরগি দিয়ে কিন্তু বাচ্চাগুলাকে বা ব্রুডিং করব, এজন্য মা মুরগির সাথেই রাখবো।
তো আমার কাছে কিন্তু দুইটা মুরগির ডিম একসাথে বসানো ছিল। তো দুইটা বা দুইটা মুরগির বাচ্চা একদিনে একসাথে বের হয়। আমি কি করেছি, একটা মুরগিতে সবগুলা বাচ্চা নিয়ে নিছি আর আরেকটা মুরগি মুরগিকে আলাদা করে রাখছি। ওইটা এক দুই দিন পরে আশা করা যায় যে ঠিক হয়ে যাবে এবং আগামী এক সপ্তাহের মধ্যে কিন্তু ওইটা আবার ডিমে চলে আসবে। সেক্ষেত্রে আমার সুবিধা হয় কি যে দুইটা মুরগি একসাথে অনেক দিন না থেকে একটা মুরগি সুন্দর করে তাপ দিবে আর আরেকটা মুরগি কিন্তু সামনে আশা করা যায় ডিমের জন্য আবার রেডি হয়ে যাবে। তো এইটা হচ্ছে আপনার সুবিধা, দুইটা মুরগি একসাথে বসানোর সুবিধাটা হচ্ছে অনেক ভালো লাগে আমার কাছে। আমি এর আগেও কিন্তু এরকম করে অনেকবার করছি, তো এটার মধ্যে অনেক বেনিফিট আমি পাই। তো আমি কিছুক্ষণ পরে মুরগিগুলাকে খাঁচায় দিয়ে দিব মা মুরগি সহ। আশা করা যায় যে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর হচ্ছে পরবর্তীতে আমি একটা মেডিসিন চালাবো, সেইটা সহ আমি একটা সুন্দর ভিডিও উপস্থাপন করার চেষ্টা করব এবং কি কি যত্ন নিতে হবে, কিভাবে মুরগিটাকে মায়ের সাথে রাখতে হবে, এই সম্পর্কে আমি অনেক বিস্তারিত তথ্য দিব। আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন, আমার ভিডিওগুলো দেখেন, ইনশাল্লাহ আশা করা যায় অনেক উপকৃত হবেন। আমি বিস্তারিত সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু জানি ঠিক ততটুকুই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং আপনারা কি বিষয়ে জানতে চান আমাকে কমেন্টস করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই করার চেষ্টা করব। আর হচ্ছে আপনারা আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।